নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে আমি হনুমানজির ছবি দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ। তো আজকে আমাদের পাড়াতে হনুমান পুজো হলো। গত বছর এই হনুমানজি মারা গিয়েছিল, তো আজকে এই পুজোটা আমি করলাম। তো দেখো পুজোটা কত সুন্দরভাবে সাজানো হয়েছিল। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আশা রাখি আগামী দিনেও তোমরা আমার এই ভিডিওটিকে দেখবে এবং আমার চ্যানেলটিকে দেখবে। তো আমার এই চ্যানেলে যারা আছো তাদেরকে বলি, তোমরা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যারা হনুমানজিকে ভালোবাসো আশা করছি তাদের কাছেও ভিডিওটা খুব সুন্দর হবে এবং তোমরা অবশ্যই এই ভিডিওতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো দেখতে পাচ্ছ হনুমানজি কত সুন্দর ছবি। তো আজকে এই যে প্রসাদ দেওয়া চলছে, প্রসাদ দেওয়া চলছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো আজকে আবার সন্ধ্যাবেলা থেকে খিচুড়ির প্রোগ্রাম আছে, খিচুড়ি দেওয়া হবে এবং কিছু গানও হবে, কীর্তন গান হবে। তো চলো দেখি খিচুড়ির কি অসুবিধা, মানে কি চলছে, আইটেম কি হচ্ছে, চলো দেখি। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে দেখতে পাচ্ছ খিচুড়ির আইটেম চলছে।
ও
দেখো বন্ধুরা রান্না চলছে,
রান্না চলছে, আকাশ জাল দিচ্ছে,
আখায় জাল চলছে, এদিকে তরকারি করা চলছে, এদিকে সব তরকারি সবজি দেখো, এদিকে সব মশলাপত্র সিম কাটা চলছে, এদিকে বেগুন, আলু।
লাইভ করছে,
তো এদিকে খিচুড়ির আইটেম দেখো, এই যে ডাল ভাজা হচ্ছে,
চাল বস্তা,
হ্যাঁ এই যে চালের বস্তা, এই যে চালের বস্তা আছে, এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে ডাল আছে, চালের বস্তা এখনো আছে, বহু লোকের সমাগম হয় এখানে। তো চাল এখনো আসেনি, কিছুক্ষণের মধ্যে চাল আসবে। আসলে চালগুলো গাড়িতে আসে, তো গাড়িতে করে আসবে চাল, সেই জন্যই এখনো আসেনি। তো এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা এখন আপাতত কেউ থাকে না, সব কলকাতায় থাকে। তো বলতে পারো আমাদের আজকের আশ্রম এটাই।
দেখো বন্ধুরা, গ্রামের কত মনোরম পরিবেশ। গ্রামে আমরা এখনও কাঠে রান্না করি। সরকার যতই গ্যাস দেখ, যতই যা করুক, গ্রামের কাঠের রান্নার একটা ঐতিহ্যই আলাদা এবং অসুখ বিসুখ কম হয়, তোমরা সেটা জানো।
যাব না, যাব না, যেতাম।
তো দেখতে পাচ্ছ এই যে কাঠ, গ্রামের পরিবেশ। যারা কলকাতা কিংবা বাংলাদেশ থেকে দেখছো বা গ্রামের বাইরে থেকে দেখছো, তারা দেখো ভিডিওটা। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। গ্রামের কেমন পরিবেশ হয় তোমরা অনেকেই হয়তো জানো না। তো দেখো সবাই কত খুশিতে খেলা করছে, গ্রামের মানুষজন কেমন হয় দেখতে পাচ্ছ। আর এই যে মন্দির, পাশে কালী মন্দির এবং তারপরে শিব মন্দির, আর তারপরে আমাদের পাশে মেন রাস্তা। মেন রাস্তা বলতে এটা গ্রামের রাস্তা, মেন রাস্তাটা আরেকটু দূরে। এই যে পাশেই পুকুর আছে, তো পুকুরে জল আছে, এখানে ঠাকুর বিসর্জন দেওয়া হয় গ্রামের, দেখতে পাচ্ছ। আর এবার পাশেই বাংলাদেশ বর্ডার, তো সেটা দেখাতে পারবো না, কিছুটা দেখানোর চেষ্টা করছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে রাস্তাটা, এই রাস্তার পরেই বাংলাদেশ বর্ডার, আর এই আমাদের গ্রাম। তো যারা আমার এই চ্যানেলটি দেখছো তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের বন্ধু অনিমেষ। তো আমার একটা বন্ধুকে পেয়েছি, দেখতে পাচ্ছ। তো হনুমানজির পুজোতে আমার এই বন্ধু আছে, তো কেমন লাগলো তার মুখ থেকে একটু শোনার চেষ্টা করি যে পুজো কেমন লাগলো বা কত লোকের আইটেম হয়।
আমাদের এখানে পুজো খুব ভালো লাগছে। আর আমরা মোটামুটি গত বছর থেকে শুরু করেছি পুজোটা।
বেশি লোকের, অনেক লোক।
তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানে একটু লোকজন একটু কম, ঠিক আছে, তারপরেও আমরা যতটুকু পারি মোটামুটি ভালোই করি। তো একটু আপনারা একটু প্লিজ একটু হেল্প করবেন আমাদেরকে, যদি কারোর চেষ্টা যদি কেউ করেন তো করবেন। আর আমার বন্ধুর চ্যানেলটাকে পারলে একটু সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, তোমরা যারা কলকাতার বাইরে আছো বা পশ্চিমবাংলার বাইরে আছো বা বিদেশে যারা আছো, তারা আমার এই চ্যানেলটি দেখছো। তো সবই শুনলে যেখানে কীরকম ধরনের আইটেম হয়, কীরকম ধরনের পুজো পার্বণ হয়, কীরকম ধরনের মানে মৎস্য ধরনের হয়। তো আগামী দিনেও আমরা এটাকে ভালো প্রোগ্রাম করার চেষ্টা করছি।
তো যারা আমার চ্যানেলটি দেখছো তাদেরকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি এবং তোমাদের কাছে অনুরোধ করব তোমরা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে হনুমানজির মতোই ভালো কিছু ভিডিও করলে তোমাদের কাছে যায়। আর যারা হনুমানজিকে ভালোবাসো জানি তারা অবশ্যই একটা করে শেয়ার করবে ভিডিওটা এবং একটা করে সাবস্ক্রাইব করবে অবশ্যই।
ভালো করে কর না, ভালো করে
তো এই যে দেখতে পাচ্ছ।
অফ কর দে, অফ কর দে। স্ট্যান্ড।